নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সকলের সঙ্গে একটি আমিষ রেসিপি শেয়ার করে নিতে চলেছি। সি ফিশ কারি কীভাবে বানানো যায় সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি। খুব সহজেই মাত্র কয়েকটা উপকরণ দিয়ে একদম ঘরোয়াভাবে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে সি ফিশ কারি তৈরি করে নেব। মাত্র 6 মিনিটে খুব সহজে এটা কিভাবে বানানো যায় সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো প্রথমেই সামুদ্রিক ট্যাংরা মাছগুলোকে নিয়ে নিয়েছি। এর সাথে হলুদ গুঁড়ো এবং সামান্য নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নুনটা একদমই অল্প পরিমাণে দেব। মাছ ভাজার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দেব। তেলটা খুব ভালো করে গরম করতে দিতে হবে। সামুদ্রিক মাছ যেহেতু একটু নোনতা হয় তাই নুনটা একটু কম পরিমাণে দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি একে একে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। সমস্ত মাছগুলোকে সময় দিয়ে ভাজতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। একটা দিক হয়ে গেছে, এরপর আমি উল্টো দিকটাও ভেজে নেব। খুব ভালো করে এটাকে ভেজে নেব যাতে এটা ভেঙে না যায়। আর সামুদ্রিক ট্যাংরা মাছ খেতে খুবই টেস্টি হয়, তো আশা করছি এই তরকারিটাও খেতে খুব টেস্টি হবে। তো এভাবেই সমস্ত মাছগুলোকে উল্টে পাল্টে সময় দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলোকে খুব ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে একটি পাত্রে মাছ ভাজাগুলো তুলে নেব। বাকিগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। একটু সময় দিয়ে ভাজতে হবে বন্ধুরা। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একদম ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এটাকে একটি পাত্রে তুলে নিচ্ছি। সামুদ্রিক ট্যাংরার তরকারি বানানোর জন্য আমি এখানে আলু নিয়েছি। 4টে আলু এইভাবেই আমি কেটে নিয়েছি বন্ধুরা। একটু বড় সাইজের করে কেটেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাটবেন এবং এইভাবেই কিন্তু কাটতে হবে। এর সাথে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 3টে রসুন কোয়া এবং এক টুকরো আদা। রসুন এবং আদাটাকে খুব ভালো করে বেটে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। কড়াইতে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলেই আমি সামুদ্রিক ট্যাংরা মাছের তরকারি বানানোর জন্য প্রথমে আলুটাকে ভেজে নেব। তাই এক এক করে সমস্ত আলুটাকে দিয়ে দিলাম। আলুটা এই সাইজেই কাটতে হবে।
বন্ধুরা খেয়াল রাখবেন। তো খুব ভালো করে আলুটাকে নেড়ে ছেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম থেকে লোতে থাকতে হবে, যাতে আলুটা পুড়ে না যায়। তো দেখুন বন্ধুরা, সময় নিয়ে আমি আলুটাকে খুব ভালো করে বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। এরপর আমি একটি পাত্রে আলু ভাজাগুলোকে তুলে নেব। আলু ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে এটা পুড়ে না যায়, একটু ভাজা ভাজা হতে হবে। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ হালকা করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। এইভাবেই মিডিয়াম ফ্লেমে একটু বাদামি বাদামি করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেব রসুন বাটা। পেঁয়াজটাকে ঠিক এভাবেই ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে হবে না। এরপর পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে এবং মশলাটা যাতে খুব ভালোভাবে কষানো হয়ে যায়। তো এভাবে 2 থেকে 3 মিনিট রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দেওয়ার পরে 1 মিনিট মতো খুব ভালো করে নেড়ে এতে আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। ভাজা আলুগুলো দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের নিজেদের স্বাদ মতো দিতে পারেন, আর যদি খেতে না চান লঙ্কার গুঁড়ো তাহলে স্কিপ করতে পারেন। সমস্ত মশলাগুলো আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। ঠিক এভাবেই মিডিয়াম ফ্লেমে আমি 3 থেকে 4 মিনিট সমস্ত মশলাটাকে আলুর সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি উষ্ণ গরম জল দিয়ে দেব। আমি এখানে উষ্ণ গরম জল দিচ্ছি, আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন। উষ্ণ গরম জল দেওয়া হয়ে গেছে, এটাকে একটুখানি চাপা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে চাপা খুলে দেখে নেব এটা খুব ভালো করে ফুটে গেছে। ঝোলটা ভালো করে ফুটে যাওয়ার পরে এটাকে একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে দেব, যাতে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশে যায় সবটা তরকারির মধ্যে। খুব ভালো করে ফুটে যাওয়ার পরে এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো একে একে দেওয়ার পরে এরপরেও কিন্তু আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। এবং সি ফিশ কারি বানানোর জন্য আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, একদম ঘরোয়া পদ্ধতিতেই আজকের তরকারিটা বানাবো এবং সমস্ত উপকরণগুলো ঠিকঠাকভাবে দিলেই কিন্তু এই মাছের তরকারিটা বা সি ফিশ কারিটা খেতে খুবই ভালো হবে। তো আলু সিদ্ধ হয়েছে কিনা সেটা একটুখানি দেখে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এবার গরম মশলা বাটা দিয়ে দেবো। আমি এখানে গরম মশলা বাটা দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারেন।
সি ফিশ কারি তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিলাম। সি ফিশ কারি রেডি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে এটা কিন্তু একদম জমে যাবে। তো অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়িতে, কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আমাদের ভিডিওটা। আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন এরকম ভালো ভালো রেসিপির ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।